ncp নেতাদের ঢোকার আগ মুহূর্তে gopalgonj কি হয়েছিল? ১. gopalgonj ncp সমাবেশ মঞ্চে ভাঙচুর। ২. শহরের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া। ৩. পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া তো চলছেই, এবং কি পুলিশের একটি গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এর ভেতরে মূল একটা পয়েন্ট আছে, hasnat abdullah কেন রাগ হয়েছিল, কেন পুলিশ প্রোটোকল চাচ্ছিল না, এর কারণ কি ছিল। ঘটনাটি মূলত শুরু হয় এখান থেকে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে
gopalgonj ncp সমাবেশ ছিল, আর সমাবেশ স্থলে বাধা দেওয়ার জন্য gopalgonj নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ সর্বস্তরের মানুষ মিলে রাস্তাঘাট অবরোধ, ভাঙচুর, ইউএনওর গাড়ি হামলা, পুলিশ কর্মকর্তাদের উপর হামলা এবং কি পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়। এরপরে gopalgonj ncp নেতারা পৌঁছায় এবং সমাবেশ স্থলে বক্তব্য রাখেন এবং বক্তব্যে hasnat abdullah বলেন, বঙ্গবন্ধুর দোসররা নামে স্লোগান দিয়ে থাকে। দেখুন স্লোগানটি। ncp নেতাকর্মীরা যাওয়ার পথে আবার তাদের ওপর নানা দিক থেকে হামলা করা হয়, যার ফলে তারা gopalgonj থেকে বের হতে পারছিল না। পরে সেনা সদস্যের সাহায্যে তাদের গাড়ি বহরে উঠে gopalgonj ত্যাগ করে। এর মাঝে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়।
এই মুহূর্তে কিন্তু তুমুল ধাওয়া দিয়েছে, একটা ধাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীকে।
ncp নেতাকর্মীদের উপর হামলা হয় কোথায় থেকে, কিভাবে হয়, তাদের একজন থেকেই শোনা যাক।
তারা ইচ অ্যান্ড এভরিওয়ান সব পলাইলো, তাহলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? এরকম একটা জনসমাবেশে তারা মিনিমাম কোন নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে পারে নাই।